আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা শিখব ইবুকের একটি পেজ ডিজাইন কিভাবে করতে হয়, সঠিক কালার, এলিমেন্ট এবং ক্যাটাগরি সিলেক্ট করে কিভাবে একটি পেজকে আকর্ষণীয় করে ডিজাইন করা যায় সেটি শিখব আমরা আজকের ক্লাসে। Canva অ্যাপটা ফার্স্টে ওপেন করে সার্চ টেমপ্লেটে চলে যাব অ্যান্ড এখানে ইবুক লিখে সার্চ করব। ইবুকের অনেকগুলো টেমপ্লেট আসবে, বাট আমি ক্রিয়েট ব্ল্যাঙ্কে ক্লিক করে একটি ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিব। এরপরে আমার ব্যাকগ্রাউন্ড দিতে হবে, যার জন্য আমি রিপ্লেসের থেকে ব্যাকগ্রাউন্ডে চলে গেলাম অ্যান্ড এরপর সার্চ ব্যাকগ্রাউন্ড থেকে আমি যেহেতু ন্যাচার একটা ব্যাকগ্রাউন্ড চাচ্ছি, তো ন্যাচার লিখে সার্চ করব। এরপর ন্যাচারের অনেকগুলা ব্যাকগ্রাউন্ড চলে আসবে। আমার এখান থেকে আমি পছন্দ মতো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। যেহেতু এটা অনেক উজ্জ্বল, এর উপরে লিখলে দেখা যাবে না, যার কারণে আমি হচ্ছে এখানে ট্রান্সপারেন্সিটাকে কমিয়ে দিব। আমি এখানে ট্রান্সপারেন্সিটাকে 53 রেখেছি, আপনারা টেমপ্লেট অনুযায়ী রাখবেন। এরপরে আবার এলিমেন্টে চলে যাব। আমি যে বিষয়ে এই যে ইবুক ডিজাইনটা করছি বা ইবুকের পেজ ডিজাইনটা করছি, সেই টপিকটা আমি এলিমেন্টে ফার্স্টে লিখবো। যেমন হেলথ কেয়ার, অথবা আমি এখানে সেলফ কেয়ারের কাজটা করতে চাচ্ছি, তো আমি হেলথ কেয়ার লিখে সার্চ দিলাম, যাতে এই এলিমেন্ট থেকে আমি নিতে পারি। এই এলিমেন্টগুলো থেকে আমি একটি এলিমেন্ট নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি আপাতত বসাই, পরবর্তীতে আমি অ্যালাইনমেন্ট, কালার এগুলো ঠিক করব। এরপরে আবার এলিমেন্টে গেলাম। এলিমেন্টে যাওয়ার পর এখান থেকে হেলথ কেয়ার আরও অনেক ধরনের এলিমেন্ট আছে। আমার এখানে ডক্টর সাইনটা পছন্দ হয়েছে, দেন আমি এটা নিয়ে নিলাম। এখন এলিমেন্ট নেওয়ার বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে যে হচ্ছে কোন এলিমেন্টটা আপনারা নেবেন। প্রথমে এলিমেন্ট নিয়ে নেবেন, পছন্দ মতো এলিমেন্টগুলো নিয়ে নেবেন। এরপর আমি কালার চেঞ্জ করব। এখানে কালার চেঞ্জ করার জন্য একটা কালারই আছে এখানে, সো আমার কালার চেঞ্জ করার জন্য আপনার হচ্ছে ইফেক্টে যেতে হবে না। তো আমি এখান থেকে অনায়াসে কালারটা চেঞ্জ করে নিতে পারলাম। আমি অবশ্যই ব্যাকগ্রাউন্ডে যে কালারটা ইউজ হয়েছে সেই কালারের আশেপাশে কালারগুলো ইউজ করব, যাতে হচ্ছে আমার কালার ভেরিয়েশনটা ভালো থাকে অ্যান্ড টেমপ্লেটটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো আমি সেমভাবে এখানে ডক্টরের যে ইমোজিটা আছে অথবা হচ্ছে এলিমেন্টটা আছে, এটার কালার, ড্রেস কালার, স্কিন কালারটাও সেমভাবে চেঞ্জ করে নিলাম। ওকে, তো যাই হোক, এরপরে হচ্ছে আরও অনেক এলিমেন্ট আনবো। আপনারা হচ্ছে দেখুন যে আমি কিভাবে কালারগুলো চেঞ্জ করতেছি। কালারগুলো অবশ্যই চেঞ্জ করা জানতে হবে যে কিভাবে আপনারা কালার চেঞ্জ করবেন। কালার ঠিকমতো চেঞ্জ করতে না পারলে আপনাদের টেমপ্লেটটাও দেখতে সুন্দর হবে না। ওকে, এরপরে আমি ট্রান্সপারেন্সি কমিয়ে দিব। এখন আমি এলিমেন্টগুলোর ট্রান্সপারেন্সি কেন কমাচ্ছি, যাতে আমার রিয়েলিস্টিক লাগে, মানে আমার টেমপ্লেটের উপরে তো আমি লিখবো, মানে ইবুক মানে কি এখানে অনেক ধরনের ইনফরমেশন থাকবে। তো এই ইনফরমেশনগুলো আমি যখন লিখবো, পিছনের ব্যাকগ্রাউন্ড কালার অথবা এলিমেন্ট কালারগুলো যদি অনেক বেশি হয় তাহলে দেখতে সুন্দর লাগবে না, বা হচ্ছে আমার লেখাগুলো ফোকাস করবে না, ডিজাইনগুলো ফোকাস করবে। যার কারণে আমি ট্রান্সপারেন্সি কমিয়ে একটা রিয়েলিস্টিক ভাব দিয়েছি অ্যান্ড হচ্ছে আমার লেখাগুলো যাতে বোঝা যায় এটার জন্য আমি ট্রান্সপারেন্সিটা কমিয়েছি। এরপরে আমি হচ্ছে যে আমার টাইটেল হবে সেলফ কেয়ার নিয়ে আমি পেজটা ডিজাইন করব। তো হচ্ছে সেলফ কেয়ার লেখার পরে ফন্টে চলে গেছি।
ফন্টে যাওয়ার পরে আমি হচ্ছে যে কোনো আমার পছন্দ মতো একটা ফন্ট নিয়ে নিব। ফন্ট ইউজের ক্ষেত্রে আপনারা অবশ্যই কেয়ারফুল হবেন যেন ফন্টটা আপনার টেমপ্লেটের সাথে আপনি যে পারপাসে ফন্টটা ইউজ করতেছেন সেই পারপাসে ফন্টটা যায়, ঠিক আছে? তো এই জিনিসটা খেয়াল করবেন। এরপর কালারটাও আমি সেম আমার ব্যাকগ্রাউন্ড এলিমেন্ট কালারের সাথে ম্যাচ করে রেখেছি। এরপরে আবার টেক্সটে চলে যাব। টেক্সটে গিয়ে আমি যে লেখাটা লিখতে চেয়েছিলাম সেলফ কেয়ার নিয়ে ইংলিশে, ওটা আমি কপি করে রেখেছিলাম, ওইটা আমি হচ্ছে এখানে পেস্ট করে দিয়েছি। অ্যান্ড সেমভাবে আমি হচ্ছে এখন ফন্ট কালার এগুলা চেঞ্জ করে দিব। তো ফন্ট কালারগুলো চেঞ্জ করে দিচ্ছি। এরপর আমি এলিমেন্টে চলে যাব অ্যান্ড এলিমেন্ট থেকে আমি হচ্ছে এখানে শেপ নিয়ে নিব, একটা স্কোয়ার শেপ নিয়ে নিলাম। অ্যান্ড শেপ নেওয়ার পরে আমি কালারটা ফার্স্টে দিয়ে নিয়েছি। কালারে একটা সিলেক্ট করার পর আমি গ্রেডিয়েন্টে চলে যাব, ঠিক আছে? মানে একটা যে কোনো একটা কালার নিয়ে নিব, আমার পছন্দ মতো একটা কালার নিয়ে আমি গ্রেডিয়েন্টের মাঝ বরাবর যে উজ্জ্বলতাটা সেই গ্রেডিয়েন্টটা সিলেক্ট করবো। অ্যান্ড then আমি হচ্ছে আউটসাইডের যে কালারটা আছে, আউটসাইডের কালারটা হচ্ছে একটু গ্রিনিশ টাইপের নেওয়ার চেষ্টা করেছি। নেওয়ার পরে আমি এখন বক্সটার হচ্ছে আউটলাইন বা স্ট্রোক যেটাকে আমরা বলি ওইটা নিব, ঠিক আছে? এটার আমি হচ্ছে 3 রেখেছি, 3 অথবা 2 এটা রাখলেই হবে, এর বেশি রাখার দরকার নেই, 4 রাখলে একটু বেশি হয়ে যায়, ঠিক আছে? এরপরে ট্রান্সপারেন্সিটা কমিয়ে দিব। ওই যে বললাম আমার লেখাটাকে ফোকাস করতে হবে, এর জন্য আমি ট্রান্সপারেন্সিটাকে কমিয়ে এখন আমি এই লেখার পিছনে বসিয়ে দিলাম। যদি কখনো আপনার লেখার সামনে চলে আসে সেক্ষেত্রে লেয়ার অপশনে গিয়ে আপনার লেখাটাকে উপরে উপরে অ্যালাইন করে রাখবেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না। এখন হচ্ছে এই দুইটাকে আমি গ্রুপ করে ফেলবো, বক্সটাকে অ্যান্ড হচ্ছে লেখাটাকে সিলেক্ট করে গ্রুপ করে নিলাম যাতে আমার হচ্ছে নাড়াতে সুবিধা হয়, ঠিক আছে? এলিমেন্টে চলে গিয়েছি, এলিমেন্টে গিয়ে আমি হচ্ছে অ্যারো লিখে সার্চ করেছি, ঠিক আছে? একটু অ্যারো দিলে সুন্দর লাগবে এলিমেন্টটা। তো আমি অ্যারোতে চলে গিয়েছি অ্যান্ড অ্যারোতে যাওয়ার পর আমি গ্রাফিক্সে চলে যাব। গ্রাফিক্সে যাওয়ার পর আমি এখান থেকে পছন্দ মতো একটা অ্যারো নিয়ে নিব, যে অ্যারোটা আমার দেখতে সুন্দর লাগবে অথবা দিলে ভালো লাগবে, ঠিক আছে? এই অ্যারোটা নেওয়ার পরে আমি অ্যাডজাস্টমেন্টটা ঠিক করে দিব অ্যান্ড অবভিয়াসলি কালার ঠিক করতে হবে, adjustment and colour must, okay? এরপর হচ্ছে আমি এলিমেন্টে গিয়ে আবার একটা বক্স নিয়ে আসবো আর সেমভাবে আমি হচ্ছে কালার অ্যালাইনমেন্ট এগুলো হচ্ছে ঠিক করে ডিজাইনটাকে কমপ্লিট করবো, ওকে? টেক্সটে চলে যাব অ্যান্ড বাঙালি লিখে সার্চ করব, ঠিক আছে? বেঙ্গলি লিখে সার্চ করলে বেঙ্গলি ফন্টগুলো চলে আসবে। এখান থেকে যে কোনো একটা ফন্ট সিলেক্ট করে আমরা ফার্স্টে লিখবো, পরবর্তীতে আমরা ফন্টগুলো চেঞ্জ করতে পারবো। বাংলা ফন্টটা সিলেক্ট করলে হয় কি যে আপনার বাংলা লেখাটা চলে আসবে, বাট ইংলিশ যদি সিলেক্ট করা থাকে তাহলে ইংলিশটা আসবে, বাংলাটা আসবে না। তো আমি এখানে বাঙালি ফন্টে গিয়ে বাঙালি লিখে সার্চ করেছি অ্যান্ড বাঙালি ফন্টগুলো চলে এসেছে। বেঙ্গলি ফন্টগুলো আসার পরে আপনি এখান থেকে দেখবেন যে কোন ফন্টটা আপনার প্রয়োজন বা কোন ফন্টটা ভালো লাগে, যে কোনো একটা ফন্ট যেটা আপনার পছন্দ মতো একটা ফন্ট নিয়ে নেবেন, তারপরে কালার চেঞ্জ করবেন।
কালার চেঞ্জ করার পরে অবশ্যই একটা শ্যাডো ইফেক্ট, আউটলাইন এই জিনিসগুলো ইউজ করলে আপনার লেখাটা আরও ফুটে উঠবে। আমি এখানেও হচ্ছে জাস্টিস অ্যালাইনমেন্টে ইউজ করেছি অ্যান্ড হচ্ছে বক্সটাকে এখন রাউন্ডিং করতেছি, যেহেতু এটা আমি ডান সাইডে নিব অ্যান্ড লেখাটাকে পরবর্তীতে অ্যাডজাস্ট করে নিব। বক্স আর লেখা এই দুটাকেই এখন অ্যাডজাস্ট করে আমি গ্রুপ করে নিব, ঠিক আছে? আচ্ছা, এরপরে উপরেরটা আমি যেটা গ্রুপ করেছিলাম এটার বক্সটাকে কপি করলাম, উপরের বক্সটাকে কপি করে আমি হচ্ছে বামে এনেছি। আর এরপর বাংলা লেখাটাকে লিখেছি। বাংলা লেখার পর ফন্ট, জাস্টিস অ্যালাইনমেন্ট অ্যান্ড হচ্ছে আপনার যে ইফেক্টগুলো আমি ইউজ করেছি এতক্ষণ সেই ইফেক্টগুলো আমি বসিয়ে দিয়েছি, ঠিক আছে? একটু ভালো করে খেয়াল করলে আপনারা দেখতে পারবেন নো চেঞ্জ, কোনো চেঞ্জ নেই। জাস্ট কালারে একটু ভেরিয়েশন থাকতে পারে, কজ আমি হচ্ছে প্রত্যেকটা লেখা, এলিমেন্ট এই সব কিছুতে একটা কালার ভেরিয়েশন রাখি, যাতে হচ্ছে আপনার ডিজাইনটা দেখতে আরও বেশি সুন্দর লাগে, আকর্ষণীয় লাগে। কিন্তু কালার ভেরিয়েশন রাখতে গিয়ে লাল, নীল, সবুজ এরকম কালার ইউজ করবেন না। একটা কালার যেটা আপনি ধরেন নীল ইউজ করলেন, তাহলে প্রত্যেকটা জিনিসে আপনারা ওই কালারের মধ্যে রাখবেন, ঠিক আছে? হালকা হতে পারে, ডার্ক হতে পারে, বাট ওই কালারের আওতাভুক্ত। আশা করি বুঝতে পেরেছেন। এলিমেন্টের সার্চে যাব। এরপরে আমরা এলিমেন্টের সার্চ অপশনে গিয়ে take care of yourself লেখার পরে আমরা গ্রাফিক্সে চলে যাব। এখানে দেখুন আপনার your self নিয়ে অনেকগুলা ইমেজ চলে এসেছে, সবগুলো ইউজ করবেন না, যেগুলো দেখতে একটু সুন্দর অ্যান্ড কালার চেঞ্জ করা যাবে এই ধরনের আপনারা স্টিকারগুলো ইউজ করবেন অথবা এলিমেন্টগুলো ইউজ করবেন, বুঝতে পেরেছেন? এখান থেকে আমি হচ্ছে হাগ করা যেটা সেলফ রেসপেক্ট, মানে এটা হচ্ছে একটা সেলফ কেয়ার টাইপের, তো আমি এটা নিয়ে নিলাম, ঠিক আছে? নেওয়ার পরে আমি হচ্ছে কালার চেঞ্জ করে এটার অ্যাডজাস্টমেন্ট ঠিক করব। যদি দেখেন আপনার কোনো এলিমেন্ট লেখার উপরে বা বক্সের উপরে এসেছে, সেক্ষেত্রে আপনারা লেয়ারে চলে যাবেন। লেয়ারে যাওয়ার পরে লেয়ারের উপরে যদি থাকে তাহলে ওটাকে টান দিয়ে নিচে নিয়ে আসবেন, মানে হচ্ছে একদম ব্যাকগ্রাউন্ডের নিচে নিয়ে আসবেন না, বক্সটার নিচে নিয়ে আসবেন অথবা লেখাটার নিচে নিয়ে আসবেন, তাহলে দেখবেন হয়ে যাবে। এরপরে অবশ্যই আপনার এলিমেন্টের ট্রান্সপারেন্সি কমাতে ভুলবেন না, ঠিক আছে? তা আমি এখানে সেলফ কেয়ার রিলেটেড কয়েকটা এলিমেন্ট নিয়ে এসেছি। এলিমেন্ট নিয়ে এসে আমি জাস্ট অ্যাডজাস্টমেন্টটা ঠিক করে দিয়েছি অ্যান্ড আমার ডিজাইন কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ডিজাইন একদম রেডি। এলিমেন্টগুলো ঠিকভাবে অ্যাডজাস্ট করবেন। অ্যাডজাস্ট করার পরে আপনি দেখবেন ডিজাইনটা ঠিক আছে কিনা অথবা কিছু চেঞ্জ করতে হবে কিনা। যদি লাস্টে আপনার মনে হয় যে এই এলিমেন্টটা সুন্দর না, আমি এর থেকে ভালো এলিমেন্ট ইউজ করতে পারতাম, সেক্ষেত্রে আপনারা এলিমেন্টটা চেঞ্জ করে কালার চেঞ্জ করে দিবেন, ঠিক আছে? তো এইভাবে ডিজাইনটা কমপ্লিট করবেন। আশা করি বুঝতে পেরেছেন যে একটা ইবুক, এটা কিন্তু শুধু যে ইবুকের একটা পেজ ডিজাইন হতে পারে তা না। আপনারা যদি কখনো ফ্লায়ার ডিজাইন অথবা মোটিভেশনাল কোনো ফ্লায়ার, পোস্টার রেডি করতে চান, সেক্ষেত্রে সেই পেজের ডিজাইনগুলোও কিন্তু এভাবে ছোট ছোট বক্স আকারে লিখে তারপরে হচ্ছে সচেতনমূলক পোস্টার রেডি করতে পারেন, ফ্লায়ার রেডি করতে পারেন। অথবা আপনারা কিন্তু যারা হচ্ছে নিজেদের প্রমোশনাল কাজ করেন, বিজনেস প্রমোশন করেন, তারাও কিন্তু এভাবে একটা টেমপ্লেট তৈরি করতে পারেন, ঠিক আছে? এইভাবে করে একটা ডিজাইন টেমপ্লেট পেজ তৈরি করতে পারেন, এরপরে পাবলিশ করতে পারেন। তো আশা করি সম্পূর্ণ ক্লাসটা আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন, যদি নতুন কিছু জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে নতুন কি জানতে চান, আমি অবশ্যই নেক্সট ক্লাসে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ক্লাসটা শেষ করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।